বিশ্বজুড়ে কিছু অদ্ভুত আইন আছে যা দেখে মনে হতে পারে যেন আইন প্রণেতাদের মন ভালো করে দেওয়ার জন্য বানানো হয়েছে আইনগুলো। মনে করুন, একদিকে হাসি বাধ্যতামূলক, আরেকদিকে সাঁতারের পোশাকে গান গাওয়া নিষিদ্ধ। কোথাও হিল পরা নিষেধ, কোথাও চুইংগাম খাওয়াও নিষিদ্ধ। হ্যাঁ, এমনই আজব আইনগুলো বাস্তবে আছে। বর্তমানে আইনগুলো একেবারেই অযৌক্তিক শোনা যেতে পারে। আসুন কিছু মজার আইন নিয়ে আলোচনা করি। জাপানের ইয়ামাগাটা প্রিফেকচারের হাসির আইন। ইয়ামাগাটা প্রিফেকচারের বাসিন্দাদের দিনভর একবার হাসতে হবে। তাতে কি হবে বলুন তো? হাসি শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে। গবেষণায় দেখা গেছে হাসির সঙ্গে সুস্বাস্থ্যের সম্পর্ক আছে। তাই অষ্টম দিনটিকে হাসির দিন হিসেবে ঘোষণা করা হয়েছে। শুধু হাসি দিয়ে কি হবে? এটি আরও বেশি আনন্দের সাথে জীবনযাপনের একটি চেষ্টা বলে ধারণা করেন তারা। ফ্লোরিডায় সাঁতারের পোশাকে গান গাওয়া নিষিদ্ধ। মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, যা সুন্দর সৈকতের জন্য বিখ্যাত, সেখানে সাঁতারের পোশাকে গান গাওয়া নিষিদ্ধ। এটি যে শুধু অস্বাভাবিক নয়, বরং সত্যি অদ্ভুত তা বলাই যায়। বিচের পারে অন্য কেউ যাতে অস্বস্তিতে না পড়ে তাই এই আইন। যে আইনটি শাস্তি বজায় রাখতে সাহায্য করতে চায় তা অনেককে নিশ্চিতভাবে হেসে ফেলতে বাধ্য করবে। এরপরে রয়েছে সিঙ্গাপুরের চুইংগাম নিষিদ্ধ আইন। সিঙ্গাপুরে উনিশশো বিরানব্বই সালে চুইংগাম খাওয়া নিষিদ্ধ করা হয়েছিল। শহরগুলিকে পরিষ্কার রাখতে এই আইন প্রণীত হয়েছিল। পাত্রে চুইংগাম আটকে যাওয়ার অভিযোগের পর শহরের রাস্তায় চুইংগামের দাগ হ্রাস করতে এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছিল। কানসাসে চেরি পাইয়ের ওপর আইসক্রিম খাওয়া নিষিদ্ধ। মার্কিনের কানসাসে চেরি পাইয়ের সাথে আইসক্রিম খাওয়া আইনগত নিষিদ্ধ। এই আইনটি সম্ভবত আঠারোশো সালের দিকে প্রণীত হয়েছিল, যখন মিষ্টি খাবারের সাথে আইসক্রিম খাওয়াকে নৈতিকভাবে ভুল মনে করা হতো। মিষ্টি খাবার ও আইসক্রিমের সংমিশ্রণ নিয়ে তখনকার সমাজে নানা ধরনের বিতর্ক ছিল। গ্রিসে ঐতিহাসিক স্থানে হিল পরা নিষিদ্ধ। গ্রিসের ঐতিহাসিক স্থানগুলিতে যেমন পার্থেনন ও অ্যাক্রোপলিসে হিল পরা নিষিদ্ধ। হিলের আঘাতে ঐতিহাসিক পাথরের ক্ষতি হতে পারে বলে ধারণা করেন সেখানকার মানুষ। এই আইনটি প্রাচীন স্থাপত্যের রক্ষা করার জন্য করা হয়েছিল, যা সত্যি মজার, তবে তা অবশ্যই প্রয়োজনীয়। এই অদ্ভুত আইনগুলি যে সবসময় অনুসরণযোগ্য নয় তাও জানি, কিন্তু এগুলি আমাদের হাসির সাথে সাথে একটি নতুন দৃষ্টিকোণ এনে দেয় যে পৃথিবী কত বিচিত্র ও রঙিন। ইউটিউব থেকে ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক থেকে দেখলে ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। দর্শক, আজকের Video এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সাথেই থাকুন।